ফারুক মনে হচ্ছে। তো আমার মসজিদের পাঁচ ওয়াক্ত নামাজি মুসল্লি, তো দিনের বেলায় টাইগার খাচ্ছে, ব্যাপার কি? যাই তো দেখি কি ব্যাপার। এবার তুমি রমজান মাসে রোজায় রেখে দিনের বেলায় পানাহার করছো, ব্যাপার কি?
জি হুজুর, রোজা রেখেছিলাম তো ভুলে পানি খেয়ে ফেলেছিলাম, তাই ভাবলাম রোজাটা তো ভেঙে গেছে, এজন্য বাজার থেকে হুজুর টাইগার কিনে এনে খাচ্ছি।
ইন্না লিল্লাহি ইন্না লিল্লাহি ইন্না লিল্লাহি। এই যে তোমার এই এই মাসলাটা না জানার কারণে কত বড় ক্ষতি হয়ে গেল। ভুলে খাবার খেলে পারে তো রোজা ভঙ্গ হয় না। হ্যাঁ, ভুলে খাবার খাইলে রোজা ভঙ্গ হয় না। রোজা ভঙ্গ হওয়ার জন্য শর্ত হচ্ছে ইচ্ছাকৃতভাবে খাওয়া। তুমি ভুলে খেয়েছো, এই জন্য তো রোজা ভাঙছিল না, তুমি এখন ইচ্ছাকৃতভাবে খেয়ে রোজাটা নষ্ট করলে। তো আরেকটা জিনিস তুমি জেনে রাখো, সেটা হচ্ছে যে রমজান মাসে যদি কেউ ভুলে খাবার খায়, এই অবস্থায় যদি তুমি দেখো, তাকেও কিন্তু বলা যাবে না, এই ভাই তুমি রোজা রোজা খাচ্ছ কেন? এখন ওর গলার মধ্যে যদি থাকে তাহলে কিন্তু বিপদগ্রস্ত হলো। হ্যাঁ, তুমি যদি দেখো যে কেউ ভুলে খাচ্ছে, তুমি চুপচাপ দেখবা, ওর খাওয়া শেষ হওয়ার পরে তখন তুমি তাকে স্মরণ করে দেবা যে ভাই তুমি রোজায় ছিলে না, তুমি এভাবে খেয়ে ফেললে। তখন সে হয়তো আফসোস করবে, কিন্তু তাকে আগের থেকে বলা যাবে না। হঠাৎ করে তুমি বলার কারণে দেখা যাচ্ছে যে ও হয়তো গিলে ফেললে পারো রোজা ভেঙে যাবে, আবার ফেলে দিলে পারে ওর গলার ভিতরে হয়তো সেটা থেকে যাওয়ার কারণে ওর কষ্ট হবে। রোজা রমজান শেষ পর্যন্ত রোজা শেষ করার জন্য, হ্যাঁ, এটা করা যাবে না। হ্যাঁ, এজন্য তুমি এটা ই করবা যে রোজার থেকে ভুলে খাইলে রোজা ভঙ্গ হয় না। হ্যাঁ, এটা তুমি মনে রাখবা, বুঝতে পারছো?
জি হুজুর বুঝতে পারছি। তো আমার তাহলে তো রোজা তো আজকে আর হলো না, তাহলে
এখন এটা তো তুমি যা না যা মাসলা না জানার কারণে হয়েছে। তুমি এটা হচ্ছে রমজানের শেষে গিয়ে শাওয়াল মাসে গিয়ে একটা রোজা তুমি কাজা করে দিবা, ঠিক আছে?
জি হুজুর, জি হুজুর,
আচ্ছা, ধন্যবাদ। তো মাসলা মাসাইল শিখবা, যাতে রোজা নামাজ যেটা মুসলমান হিসেবে আমাদের সব কিছুর মাসলা মাসাইল শেখার দরকার, যে আমরা ভুল যাতে না করি।
জি জি
তুমি পানি ভুলে খাওয়ার পরে কিন্তু আমার সাথে যোগাযোগ করে জিজ্ঞেস করতে পারতে যে হুজুর আমার তো এরকম ভুলে পানি খেয়ে ফেলেছি, তুমি না জিজ্ঞেস করে যে যে এইটা খাওয়ার জন্য কিন্তু রোজাটা ভেঙে গেল, কিন্তু আগে কিন্তু রোজা ভাঙছিল না, বুঝতে পারছো?
জি হুজুর বুঝতে পারছি।
আচ্ছা ঠিক আছে, তাহলে কালকে থেকে রোজায় থাকবে। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, তা মসজিদে আসো নামাজ পড়ার জন্য।
জি হুজুর ইনশাল্লাহ। জি জি ইনশাল্লাহ।
আল্লাহ হাফেজ।